জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম। হাজার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের আজকের এই জয়েনিং সভাতে উপস্থিত হওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই ব্যস্ততার মধ্যে নির্বাচনের প্রাক লগ্নে বিভিন্ন দল থেকে প্রতিনিয়ত, বিশেষ করে যুবকরা, যুব সমাজের বিভিন্ন জায়গায় যারা অন্যান্য দলে কাজ করছিল, তারা দলে দলে সারা রাজ্যব্যাপী আমাদের ভারতীয় জনতা পার্টিতে, ভারতীয় জনতা যুব মোর্চায় প্রতিনিয়ত সামিল হচ্ছেন, আপনারা লক্ষ্য করেছেন। আজকে নির্বাচনের ঠিক 5 দিন আগে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে কমলাসাগর মণ্ডল, 6 আগরতলা মণ্ডল, বাধারঘাট মণ্ডল, এই মণ্ডলগুলো থেকে আমাদের কাছে যে পরিসংখ্যান এখন পর্যন্ত এসেছে, প্রায় 98% মাইনরিটি যুবক।